একটা আনন্দ আনন্দ ভাব চলে আসে আরকি ঈদ মানে আনন্দ ঈদ মানে খুশি আহ ঈদ মানে শুভেচ্ছা বিনিময় ঈদ মানে বন্ধুদের সাথে বেড়াতে যাওয়া আত্মীয়দের সাথে যোগাযোগ করা এই বিষয়গুলো একেবারে জড়িত আসলে ঈদ শব্দটির দুইটি অর্থ হয়ে থাকে ঈদ শব্দের অর্থ যেমনি আনন্দ আবার ঈদ মানে যেটা বারবার ফিরে আসে আদা ঈদু আদা আদু মানি যেটা বারবার আসে বারবার ফিরে আসে তো ঈদ হচ্ছে এমন একটি আনন্দ উৎসব যেটা আনতে দুবার ফিরে আসে প্রতি বছর এবং বিশেষ করে ঈদ ফিতরের বিষয়টা কিন্তু খুব বেশি আনন্দ ঘন কারণ এটার জন্য আমরা একদিন দুই দিন তিন দিন করতে করতে প্রায় উনত্রিশ বা তিরিশটি দিন পর্যন্ত অপেক্ষা করি এজন্য জন্য বিষ্ণু বলেছেন যে লিস ইমি ফারহাতান ফারহাতুন আইন্দা ফিত্রি বা ফারহাতুন আইন্দা লেখা এ যারা সিয়াম পালন করে তাদের জন্য দুটি আনন্দের বিষয় এক হচ্ছে তারা যখন উনত্রিশ দিন বা তিরিশ দিন রোজা রেখে তারপরে সাওলার এক তারিখে যখন তারা খাবার গ্রহণের মধ্য দিয়ে ঈদ পালন করে এটা একটা আনন্দ আর দ্বিতীয় আনন্দ ইন দ্য ডে অফ জাজমেন্ট আখেরাতে সেই আনন্দের জন্য আমরা অপেক্ষা করছি সেটা হচ্ছে অ্যান্ড দ্য এ রব মিটিং উইথ আওয়ার লর্ড আমাদের প্রভুর সাথে সাক্ষাৎ আল্লাহর সাথে সাক্ষাৎ তো এই দুটা আনন্দ তো এই পর্যায়ে আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই যে ঈদের দিনের সুন্নাগুলো কি ঈদ উল ফিতরের সর্বপ্রথম যে কথা সেটি হচ্ছে আত্মাকবীর তাকবীর দেওয়া বিষ্ণু বলেছেন ওয়াজাইনু আয়াদ এখন তোমরা তাকবির দিয়ে ঈদের সৌন্দর্যকে বাড়াও তার মানে ঈদের সাথে কিন্তু তাকবির একটা ওতপ্রোত সম্পর্ক আছে এবং আল্লাহ বলছেন ওয়ালি তুক মিলুল আয়দা রোজার আয়াতের পরে আল্লাহ বললেন তোমরা রোজার উনত্রিশ দিন বা তিরিশ দিন রোজা পালন করবে হ্যাঁ তারপরে ওয়ালি তুক আব্বির তোমরা আল্লাহর তাকবির দিবে কেন আলামা হাদাকুম এই যে আল্লাহ তোমাদের হেদায়েত দিয়েছেন তিরিশ দিন সিয়াম পালনের তৌফিক দিয়েছেন এটার সুক্রিয়া স্বরূপ তোমরা তাকবির দিবে তো আমাদের বাংলাদেশে তাকবির দেয় আমাদের দেশের এখানে একটু পার্থক্য আপনারা হয়তো বাংলাদেশের দুই বার আল্লাহ আকবর আবার দুইবার আকবর এরপর হাম এখানে ওরা তিনবার আল্লাহ আকবর বলে আরব বিশ্ব আমরা দেখেছি একটা স্পেশাল সুরে ওরা পড়ে ওরা এভাবে পড়ে আল্লাহ আকবর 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 লা ইলাহা তো থেকে আমরা তাকবীর শুরু করব ঈদের সালাদ পর্যন্ত দ্যাটস ইট তাকবির শেষ তাকবীরের মধ্য দিয়ে মূলত কিন্তু আমরা আল্লাহ যে সবচেয়ে বড় এবং সবচেয়ে পাওয়ারফুল এটার ঘোষণা দেয় আল্লাহ আকবর মানে হচ্ছে আল্লাহ সবচেয়ে বড় আল্লাহ সবচেয়ে মহান তো প্রথম কাজ হচ্ছে আমরা তাকবির দিব ইনশাআল্লাহ দ্বিতীয় দায়িত্ব হচ্ছে সদাকাতুল ফিਤਰ। সিয়াম পালনের পরে সদাকাতুল ফিਤਰ আদায় করতে হয়। বিশ্বনসাইয়াসাম বলেছেন এটা সিগনিফিক্যান্স দুইটা। এক হচ্ছে তুহরাতান লিসায়ম, রোজা রাখতে যে অনেক সময় আমরা অন্যায় করে ফেলেছি, মিথ্যা বলেছি, গীবত টিব করে ফেলেছি। এগুলো যাতে মাফ হয়ে যায়। দুই নাম্বার সিগনিফিক্যান্স হচ্ছে তুআমাতান লিল মাসাকিন, যাতে মিসকিনরাও কিছু খেতে পারে। আমরা পায়েশ খাবো, ফিরনি খাবো, সেমাই খাবো, কিন্তু যারা অসুবিধা বঞ্চিত তারা কিছুই খাবে না। এটা আসলে ঈদের শেয়ারিংটাকে ভাবে হয় না। বরং তারাও যাতে কিছু শেয়ার করতে পারে খেতে পারে এজন্য মূলত আর সম্মানিত শুধু এটা অবশ্যই এটা ডেড লাইন হচ্ছে ঈদের নামাজ ঈদের নামাজের আগে আপনাকে পে করতে হবে ঈদের নামাজের পরে দিলে কিন্তু সাদাকাতুল ফিতরের সবটা আর হয় না বিষ্ণু বলেছেন মান আদাহ কাবলা সালাত ফাহিয়া জাকাতুন মকবুলা যারা ঈদ ঈদের সালাতের আগে এই সাদাকাতুল ফিতরটা দিয়ে দিল এটা কিন্তু অ্যাকসেপ্টেড একটা সাদাকাতুল ফিতর হবে ওমান আদাহ বা আদা সালাদ আর ঈদের সালাতের পরে যদি সাদাকাতুল ফিতর আপনি দেন তাহলে ফাহিয়া সদাকাতুমিনা সাদাকাত এটা নর্মাল চ্যারিটি হবে আপনি সদাকাতুল ফিতরের সবাব পাবেন না এই জন্য ঈদের সালাতের আগে আমরা এটা আদায় করব খাবার দিয়ে দিতে বলেছেন বিষ্ণু ইসা ইসলাম চারটা খাবারের কথা পাওয়া যায় খেজুর দিয়ে জব দিয়ে হ্যাঁ বার্লি দিয়ে কিশমিশ দিয়ে এরপর একটা সন্ন্যত হচ্ছে ঈদের দিন গোসল করা সকালে বিশ্বনবী গোসল করেছেন কিনা এই মর্মে আমি পাইনি এভাবে কিন্তু ইবনে আমার উনি গোসল করতেন ইবনে আমার রাদিয়াল্লাহ আনহু তো উনি গোসল করতেন হয়তো উনি রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামকে দেখেছেন গোসল করতে এজন্য উনি করতেন তো গোসল করাটা এদের দিন সুন্নাহ এরপর লুবস আহসান ইসতিয়াব আপনি নতুন কাপড় বা পাঞ্জাবি যদি থাকে এটা পড়তে পারেন আর নতুন কাপড় না থাকলে পুরাতন যেগুলো আছে এগুলো ধুইয়ে আয়রন করে ওটা পড়তে পারেন এরপর এদের দিন আরেকটা সুন্নাত হচ্ছে আততীব ততীব মানে হচ্ছে টিব ব্যবহার করা সুগন্ধি পারফিউম এটা এমনি ব্যবহার করা সুন্নাহ বেশ রাসুল সাল্লাল্লাহু আলাইহি পারফিউম দিতেন আমরা তো সাধারণত হাতের এই জায়গা দেই না ইসলাম হাতের এইখানে দিতেন এটা সিগনিফিক্যান্স হচ্ছে উনি এখানে আতর ইউজ করে যার সাথে মুসাফা করতেন তার সাথে বিষ্ণুনবীর ব্যবহার করে আতরের ভ্রান চলে যেত সবার হাতে হাতে বিষ্ণুনবীর আতরের ভ্রান আর বিষ্ণুনবী মাথার এভাবে স্মৃতি করতেন তো স্মৃতি করে এইখানে আতর ঢেলে দিতেন কপাল দিয়ে বেয়ে বেয়ে পড়তো এই জন্য উনি যেখানে সেচ দিতেন ওই সব জায়গায় আতরের ঘ্রান পাওয়া যেত তো সুযোগ হলে আমরা পারফিউম ইউজ করবো ইনশাল্লাহ এরপরে হচ্ছে আল আকলু কবলাল খুরুজ আলা তামারত আল গরিহা ঈদের সালাতে যাওয়ার আগে আমরা খেজুর খেয়ে যদি হয় বেরোবো তো ঈদুল ফিতরে যেটা হয় মিষ্টি জাতীয় কিছু খেয়ে নামাজে যাওয়া সন্নার কিন্তু ইদুল আজহাতে আবার বিপরীত ইদুল আজহাতে কিছু না খেয়ে নামাজে যাওয়া সন্নার কারণ ইদুল আজহার সিকোয়েন্স আল্লাহ বলেছেন যে ফসল্লি লি রব্বিকা ওয়ান হার মানে আগে সালাদ করবেন তারপরে কুরবানি করবেন তারপরে কুরবানির গোশ খাবেন বা কিছু খাবেন মানে আসালাত ওয়ালান আর নাহার সানিয়ান ওয়ালাকুলু সালিসান কিন্তু ইদুল ফিতরের সন্না হচ্ছে আপনি ईदगाहে বা মসজিদে যাওয়ার আগে মিষ্টি জাতীয় কিছু খাবেন খেজুর চকলেট ফিনি পাই যদি মহল্লাকেও আপনাকে দাওয়াত করে আপনি হয়তো খাইলেন মাঝে মাঝে কিন্তু অনেকে করে ইনভাইট করে সবাইকে এরপর একটা সুন্নাত হচ্ছে ঈদের দিনের আজ যাহাব মিন তারিক ওয়াল আউদা মিন তারিকিন আখর এক রাস্তা দিয়ে ঈদগাহে যাওয়া আরেক রাস্তা দিয়ে আসা এটা হচ্ছে ইফ পসিবল যদি সুযোগ হয় এটার সিগনিফিক্যান্স হচ্ছে হয়তো আপনি এই গলি দিয়ে গেলেন এই গলি দিয়ে যারা বের হচ্ছে সবার সাথে দেখা হলো আবার আরেক গলি দিয়ে আরেক রাস্তা দিয়ে আসলেন ওইখানকার আত্মীয় স্বজন ফ্রেন্ডসদের সাথে দেখা হলো মানে অনেক মানুষের সাথে শুভেচ্ছা বিনিময়ের সুযোগটা হলো ঈদের দিন তো আনন্দের দিন আনন্দটা বেশি শেয়ার করার সুযোগ হচ্ছে এই কারণে তো যেটা দেখা যায় আমরা বেলাল থেকে বের হয়ে ওই বাস একটা জায়গা দিয়ে সাধারণত আসি তো এখানেও যদি আপনি এটা মেনটেন করতে পারেন তাহলে সন্ন্যাতের সাহাব ইনশাল্লাহ আপনি পাবেন এরপর ইস্তি সাবুল নিসা ওয়াল আতফাল ও সিবিয়ান হাতাল হইয়াদ বিশ্বাস ইসলাম বলেছেন ঈদের নামাজে যখন তোমরা যাবে নারীদেরকে বাচ্চাদেরকে ফ্যামিলি সবাইকে নিয়ে যাবে কাউকে ঘরে রেখে যাবে না কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য আমাদের দেশে এই পরিবেশটা এখনো গড়ে ওঠেনি জাতীয় ঈদগা ময়দান বাইতুল মোকারম সহ দুই একটা জায়গায় হয়তো নারীদের ঈদের সালাতের সিকিউরিটির সাথে ব্যবস্থা রাখা হয় কিন্তু পুরো দেশব্যাপী এটা আমাদের গড়ে ওঠেনি সচেতনতার অভাবে আমাদের স্কলাররা মনে করেন যে ফিতনা না হবে ঈদের দুই তিন দিন আগে শপিং মলগুলোতে হাঁটা যায় না নারীদের কারণে তারপর রাস্তাঘাটে তার পয়লা বৈশাখে আমাদের বোনরা ঠিকই সেলিব্রেট করে বাট ঈদ ঈদ ঈদের ক্ষেত্রে কিন্তু আমাদের বঞ্চিত করা হয় বলা যে মসজিদে যাওয়া যাবে না ফিট না হবে তো এটার ব্যাপারে সচেতনতা দরকার এবং তাদেরকে একটা সুন্দর সিকিউর প্লেস করে দেওয়া দরকার যাতে করে তারা যেতে পারে বিষ্ণনবী এটাকে এত গুরুত্বপূর্ণ বলেছেন বিষ্ণুবী বলেছেন হাততাল হইয়াব মেন পিরিয়ড চলছে যে নারীদের মাসিক তারাও যাবে কারণ তারা এটা থেকে বঞ্চিত হবে কেন কারণ এত বড় গ্যাদারিং বছরে হয় দুইটা তখন খাতিব সাহেব মুসলমানদের বিভিন্ন ক্রাইসিস সমস্যা সম্ভাবনা নিয়ে কথা বলবে মোটিভেশনাল কথা বলবে আমাদের মুসলমানদের কি সমস্যা যাচ্ছে কি ক্রাইসিস আমরা পার করছি হ্যাঁ এই বিষয়গুলো নিয়ে বাৎসরিক একটা মোটিভেশনাল কথা ইমাম বলবেন তো এটা থেকে যদি আমাদের বোনেরা বঞ্চিত হয় তাহলে উম্মাটিক ডেভেলপমেন্টটা আমরা করবো কীভাবে তো সবাইকে একসাথে করতে হবে সবাই এজন্যই বিশ্বনবী বলেছেন যে পিরিয়ড যাদের চলবে ওই নারীরাও আসতে হবে এক মহিলা সাহাবি বললেন আমাদের অনেকের নেই জেলবাব নেই আমরা কিভাবে যাব আল্লাহ রাসুল বললেন তোমাদের যেই বোনের কাছ থেকে বড় করে নিয়ে যাবা যাদের তিনটা আছে অন্যদেরকে ধার দিবা নামাজের পর আবার তোমাকে দিবে তারপরেও আসবে পিরিয়ড যাদের চলে তারা এসে ইয়া নাল মুসাল্লা যেহেতু পিরিয়ড চলছে ঈদগায়ে ঢুকবে না মসজিদে না ঢুকে মসজিদের বাইরে ওয়েটিং এরিয়াতে ওয়েট করবে ঈদের আনন্দ তারা শেয়ার করবে ওয় আশতরিকনা দাওয়াত আল মুসলিমিন ইমাম সাহেব এর দোয়া মুসলমানদের দাওয়াতে শরীক হবে মেয়েরা মেয়েদের এরিয়াতে ছেলেরা ছেলেদের এরিয়াতে যখন ঈদের শুভেচ্ছা বিনিময় করবে মানে মনে হয় যে ভালোবাসা সবাই মিলেমিশে একাকার এটাই ঈদের মূল স্পিরিট বা সৌন্দর্য এটা জন্য এটা জন্য সচেতনতা বৃদ্ধি দরকার বাংলাদেশে আপনারা এগুলো নিয়ে খুব বিনয়ের সাথে কৌশলী হয়ে কথা বলবেন যাতে এরকম একটা পরিবেশ তৈরি হয় আচ্ছা এরপর হচ্ছে ঈদের নামাজ দুই রাকাত এটা তো আমরা জানি না দুই রাকাত প্রথম রাকাতে সাত তাকবির দ্বিতীয় রাকাতে পাঁচ তাকবির মোট বারোটা তাকবির দিয়ে আমাদের এখানে সালাত হয় আর হানাফি স্কুল অব থটে বা বাংলাদেশে যারা আপনারা শুনছেন বাংলাদেশে সাধারণত আমরা ছয় তাকবির দেই তিন তিন করে প্রথম রাকাতে তিন তাকবির দ্বিতীয় রাকাতে তিন তাকবির এটাও আপনি দিতে পারেন এটা এটা কোনো সমস্যা নেই সাত পাঁচ বারো তাকবিরও হবে তিন তিন করে ছয় তাকবির এটাতেও কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ আল্লাহ রফিস সায়াহিসাল্লাম প্রথম রাকাতে সুরাতুল আ আলা পড়তেন বেহেশ মরব্বিক আ আলা আর দ্বিতীয় রাখাতে সুরাতুল গিয়া পড়তেন হাল আতাকে হাদিসুল গিয়া তবে এটা ম্যান্ডেটরি না এটা অপশনাল ইউএতে আমি যতবার সালাদ পড়েছি সাধারণত সুরা দিয়ে পড়েছি তারপর অনেক স্কলাররা বলে কোনো নির্দিষ্ট নামাজের জন্য নির্দিষ্ট সুরা ফিক্স করে দেয়া মাকরু তো এটার ব্যাপারে বিভিন্ন ধরনের কথা আছে তবে আপনি চাইলে পড়তে পারেন আল্লাহ রাসুল যেহেতু পড়েছেন এরপর হচ্ছে আল ইস্তিমতা ইলাল আল খুতবা বা সালা সালাতের পরে খুদ্বা শোনা একটা খোদ্বা হয় এই খুদ্াটা শোনাও জরুরি আর এই খুদ্াগুলোকে আরও কনস্ট্রাকটিভ ওয়েতে আরও ইফেক্টিভ ওয়েতে করা দরকার যেটা আমি বলছিলাম যে বছরের দ্য বিগেস্ট কার্নিভ্যাল অ্যান্ড ফেস্টিভ্যাল অফ মুসলিম উম্মা প্রায় ছাপ্পান্নটা দেশ একসাথে এইটা সেলিব্রেট করবে সো আমাদের মুসলমানদের ক্রাইসিস আমাদের সম্ভাবনা আমাদের সমস্যা এই সবগুলো কিন্তু জুমার খোদ্বায় একজন খাতির ইনস্ট্রাক্ট করবে তার সারমনে এটাকে এই স্পিরিট থেকে নিয়ে যদি আমরা খদ্দাগুলো কাজে লাগাই তাহলে কিন্তু সচেতনতাও বাড়বে কারণ এত মানুষের গ্যাদারিং আসলে এত সহজে পাওয়া যায় না এজন্য আমরা জুমার খুদ্ শোনার চেষ্টা করবেন এটা শোনা হচ্ছে শুননা খোদ্বার পরে হচ্ছে শুভেচ্ছা বিনিময় সাহাবারা শুভেচ্ছা বিনিময় করার ক্ষেত্রে ওনারা পড়তেন মিন্না ও মিংকুম আজমাইন আল্লাহ আমার থেকে তোমার থেকে আমাদের সবার থেকে কবুল করে নিক কি কবুল করে নিক এই যে উনত্রিশটা বা ৩০টা রোজা যে রাখলাম এবাদত করলাম ক্যামুল লাইল করলাম কোরআন খতম করলাম এসব সব গুলো আল্লাহ কবুল করে নিক সহি সুন্নায় এই দোয়াটা পাওয়া যায় এটা আমরা বলতে পারি এটা ছাড়া আমাদের দেশে আমরা যেটা বলি ঈদ মোবারক এটাও অনেক সুন্দর আরব বিশ্বে বলে ঈদ সাইদ হ্যাঁ তোমার দিনটা ঈদটা শুভ হোক আনন্দময় হোক এদের মতো অনাবিল সুখ শান্তিতে সারা বছরটা তোমার কাটুক এগুলো যে আমরা বলি কুল্লা আম ওয়ান তুম এটাও বলা যাবে এক্ষেত্রে ইদানিং অনলাইনে দেখি অনেকেই বলে যে তাকাব্বাল আল্লাহ মিন্না ও মিনকুম ছাড়া কিছু বলা যাবে না না এত রিজিড হওয়াটা আসলে ঠিক না খেয়াল রাখবেন একটা হচ্ছে রিলিজিয়ান আর একটা হচ্ছে কালচার ধর্ম আর কালচার দুইটাকে গুলিয়ে ফেলা যাবে না আল ইসলাম আনিল আখদি আন আই শাহ ইন জাদিদ মালাম ইউ খালিফ রুহাদ্দিন কোনো দেশের তাদের ব্যক্তিগত কালচারে যদি কোনো ভালো জিনিস থাকে ইসলাম সেটাকে উঠিয়ে দেয় না ওটাকে অ্যাপ্রিসিয়েট করে সো আমাদের বাঙালি মুসলমানদের কিছু আলাদা কালচার থাকতে পারে যেটা হয়তো চায়নার উইঘুর মুসলিমদের সাথে মিলবে না চায়নার মুসলিমদের সাথে হয়তো মালাই মুসলিমদের অনেক ব্যক্তিগত কালচার থাকতে পারে দেশীয় এটা হয়তো মিলবে না ইউরোপের মুসলমানদের হয়তো তাদের লোকালিটিতে কিছু কালচার থাকতে পারে এটা হয়তো আমাদের সাথে যাবে না এই সবগুলো কালচার যদি ইসলামের সাথে কন্ট্রাডিক্ট না করে আমরা এগুলো নিতে পারি আমাদের বাংলাদেশে ঈদ মুবারক বললে আমরা যে ভালোবাসাটা আসে অন্য কোন শব্দ দিয়ে আমরা এটা বলতে পারবো না মানে ঈদ আসবে ঈদ মুবারক বলবো না এটা অসম্ভব সো ঈদ মুবারক ঈদ সাঈদ এই জাতীয় যে কোনো সুন্দর সুন্দর শুভেচ্ছা বানিয়ে আপনি শেয়ার করতে পারেন এতে কোনো সমস্যা নেই ইনশাল তো এই ছিল প্রিপারেশন ফর ঈদ ডে এই বিষয়ের উপর আমার সংক্ষিপ্ত আলোচনা আর যারা সময় নিয়ে শুনলেন তাদেরকে সুপ্রিয়া আর অনলাইনে যারা আলোচনাটি শুনেছেন আপনারা শেয়ার করে দিয়ে ঈদের ব্যাপারে সচেতনতা বৃদ্ধি আপনারা করতে পারেন আপনারা সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন সবাইকে আবারও অগ্রিম ঈদের শুভেচ্ছা জানিয়ে শেষ করছি ঈদ মুবারক ঈদ সাঈদ ফুল্লা আমন্তুম বিখঈ মিন্না মিন্ মিনকুম আজমাইন আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ তালাকাত